Hello viewers, welcome to another video. Viewers, আজকে আপনাদের মধ্যে শেয়ার করবো আপনি কীভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলাটি দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আমাদেরকে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা দেখার জন্য সর্বপ্রথমে প্লে স্টোর ওপেন করতে হবে। তো ভিউয়ার্স, আমরা প্রথমে আমাদের যে প্লে স্টোর আছে আমরা প্লে স্টোর ওপেন করব। তারপর আমরা এখানে লিখে সার্চ করবো toffee, T O double F double E. এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন toffee আমাদের অ্যাপসটা ইনস্টল করা আছে। আপনাদের ইনস্টল করা না থাকে আপনি এখান থেকে ক্লিক করে ইনস্টল করে নেবেন, তারপরে অ্যাপসটা ওপেন করবেন। বেশ, তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে T twenty I C C live English, দুই নাম্বারটা কি আছে viewers, T twenty live Bangla. তো আপনারা যদি বাংলাতে ভয়েসটা শুনতে চান এই টি টোয়েন্টি বিশ্বকাপের, তাহলে এখানে ট্যাপ করতে হবে। আর যদি ইংলিশে শুনতে চান তাহলে এক নম্বরে ক্লিক করবেন। তো আমি যেহেতু বাংলাতে দেবো ভিউয়ার্স, সেই জন্য বাংলাতে ট্যাপ করব। তারপর ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে একটি পেমেন্ট করতে হবে এবং এখানে একটা অপশান আছে কি দেখেন ভিউয়ার্স, আপনারা যদি বাংলালিংক সিমের গ্রাহক হন তাহলে আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো আমরা যেহেতু কী করবো ভিউয়ার্স, আমরা বিকাশ থেকে পেমেন্ট করবো, এই জন্য আমরা বিকাশ সিলেক্ট করবো। অথবা আপনাদের যদি ফোনে ব্যালেন্স থাকে বাংলালিংক সিমে, তাহলে আপনারা এই বাংলালিংকে ট্যাপ করে প্যাকেজটা কিনতে পারেন। তো আমরা কী করবো ভিউয়ার্স, বিকাশ সিলেক্ট করবো। তো আমরা এখানে যে বিকাশ আছে বিকাশে ট্যাপ করবো। তো ভিউয়ার্স, তারপরে এখানে আপনাদেরকে চয়েস করতে হবে আপনি কত দিনে খেলাটি দেখতে চাচ্ছেন। একদিনে খেলা দেখতে গেলে আপনাকে উনত্রিশ দিনের টাকা পে করতে হবে, তিন দিনে খেলা দেখতে গেলে উনপঞ্চাশ টাকা পে করতে হবে এবং সাত দিনে হলে ভিউয়ার্স পঁচাত্তর টাকা, আর তিরিশ দিনের একশো উনত্রিশ টাকা। তো এবার কী করবো আমরা, এই যে একশো উনত্রিশ টাকা এখানে ট্যাপ করব, মানে আমি তিরিশ দিনের এই প্যাকেজটা কিনতে চাচ্ছি। আমরা তিরিশ ডেতে ক্লিক করে তারপরে বাই উইথ বিকাশ এখানে ট্যাপ করব। তারপর বেশ, এখানে আমাদের যে বিকাশ নাম্বার থেকে আমরা পেমেন্ট করব সেই বিকাশ নাম্বারটা দিতে হবে, দিয়ে তারপরে কনফার্মে ট্যাপ করতে হবে। তারপর এখানে আমাদের বিকাশ নাম্বারে একটি ভেরিফাই কোড আসবে, সেই কোডটা এখানে দিয়ে নেক্সটে যাইতে হবে। তো বেশ, আমরা আমাদের বিকাশে ভেরিফিকেশন কোডটি দিলাম, তারপর এখানে যে কনফার্ম আছে কনফার্মে ট্যাপ করব। তারপর বেশ, এখানে আমাদের বিকাশে পিনকোডটি দিতে হবে, আমাদের বিকাশ অ্যাকাউন্টে যে পিনকোড আছে সেই পিনকোডটি এখানে দিতে হবে। তো বেশ, আমি আমাদের বিকাশ অ্যাকাউন্টে পিনকোড দিয়ে দিলাম, তারপরে কনফার্মে ট্যাপ করব। তো বেশ, আপনাকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, পেমেন্টটা অটোমেটিক সাকসেসফুলি হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এই যে বেশ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি বিকাশ থেকে একটি মেসেজ দিয়েছে, আমাদের বিকাশে একশো উনত্রিশ টাকা পেমেন্ট সাকসেসফুলি হয়েছে। এবং আমি এখানে একটা toffee থেকে এস এম এস দিয়েছে I C C T twenty W C thirty days একশো উনত্রিশ টাকায় সাবস্ক্রিপশন সফলভাবে চালু হয়েছে। তো এখন যদি বেশ আমরা আমাদের আবার অ্যাপসে ফিরে যাই, তো বেশ আমাদের কিন্তু সাবস্ক্রিপশনটা চালু হয়ে গেছে। এবং আমরা যখন বাংলাতে ট্যাপ করি
শেষের কয়েকটা ওভারে কিন্তু আপনি এতগুলো ফিল্ডার হয়তো বাইরে রাখতে
বেশ, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাংলাতে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলাটা প্লে করতে পারছি।
তো এখন কিন্তু বেশ আপনারা চাইলে এই খেলাটা আপনাদের কম্পিউটার থেকেও দেখতে পারেন অথবা আপনাদের যে অ্যান্ড্রয়েড টিভি আছে সেখানেও দেখতে পারেন। তো এটা দেখার জন্য আপনাদের যে ফোন নাম্বার আছে ভিউয়ার্স, এই ফোন নাম্বারটা দিয়ে আপনার সেম ব্রাউজারে যদি লগ ইন করেন বা আরও যদি টিভিতে আসে টিভিতে যদি লগ ইন করেন, তাহলে কিন্তু ভিউয়ার্স আপনারা একটা সাবস্ক্রিপশন দিয়ে আপনি আপনার টিভিতে অথবা কম্পিউটার থেকে খেলাটা দেখতে পারবেন। তো বাস আজকেই ছিল আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন টেকনিক্যাল ভিডিও দেখার জন্য।